আল্লাহর ওলি সুলাইমান আজিজ, আল্লাহর ওলি সুলাইমান আজিজ কেমন মাপের ওলি ছিলেন? পাহাড় জঙ্গলের মধ্যে উনি বসবাস করতেন। উনার বাসস্থান ছিল জঙ্গলার মধ্যে, বাসস্থান ছিল জঙ্গলার ভিতরে। জঙ্গলার ভিতরে পাতা লতা দিয়ে একটা ঘর বানাইয়া জঙ্গলার ভিতরে আল্লাহ আল্লাহ জিকিরে মশগুল থাকতেন। এই জায়গার মধ্যে দুরূদ পড়তেন, এই জায়গার মধ্যে জিকির করতেন, এই জায়গার মধ্যে তাইকা আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য কাজ করতেন। জবানটা ছেড়ে মহব্বতে বলেন মারহাবা। ওই আল্লাহর ওলি সুলাইমান আজিজ রহমাতুল্লাহি আলাইহি, হাজার হাজার মানুষ তার ভক্ত ছিল। যেমন আল্লামা মোস্তাক আহমেদ কাদেরী আল ওয়াইসি, উনার মুরিদান আছে না? উনার ভক্ত আছে না? মুরিদানও আছে, ভক্ত আছে। আমাদের কান্দুরা দরবার শরীফের অনেক ওলি আল্লাহরা আছেন, তাদের ভক্তও আছে, মুরিদও আছে। এমনি ভাবে আল্লাহর ওলি সুলাইমান আজিজ বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, ওনার মুরিদও ছিল, ভক্তও ছিল, কিন্তু তাদেরকে অন্তরালে রাইখা উনি জঙ্গলার ভিতরে যাইয়া আল্লাহর ইবাদত করতেন। ওনার ওনার সঙ্গের সাথী ছিল একজন, যার নাম ছিল গোলাম রব্বি। জোরা কোন নাম কি? মানে সব সময় সাথে সাথে থাকে। দেখবেন একজন পীরের সাথে সব সময় একজন খাদেম থাকে। যেমন আমাদের মোস্তাক সাহেবের পিছনে ফরিদ ভাই, এটা সবাই চিনে, আছে না নাই? মানে নাম্বার মারা। যেমন আমরা ওয়াজও গেলে এমনি এলাকা পিছে না থাকলেও ওয়াজ মাহফিলে গেলে সাথে একজনকে নেই না, এরকম নেই, সাথে একজন খাদেম তাকেই। আল্লামা আল্লাহর ওলি সুলাইমান আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যার বাড়ি ছিল আফ্রিকা, যেরকম যার বাড়ি কোথায়? আফ্রিকা। ওনার খাদেমের নাম হইল গোলাম রাব্বি। খুব নিতান্তই গরিব মানুষ। আল্লাহর ওলি সুলাইমান আজিজ লক্ষ্য করে দেখেন গোলাম রাব্বি উনি যেই কোনো জায়গার মধ্যে গেলে ওনার সাথে সাথে যায় এবং যেই সময়টুকু সংসারের জন্য পায় আয় রুজি করে, রুজি রোজগার করে সংসারের কাজে লাগাইয়া এক টাকা দুই টাকা তিন টাকা করে করে একটা মাটির ব্যাংক বানাইলেন। ওই মাটির ব্যাংকের করে টাকা জমা করলেন। আল্লাহর ওলি সুলাইমান আজিজ ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, তুমি এই মাটির ব্যাংকে টাকা জমাও, তার কারণ কি? ওই গোলাম রাব্বি চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি আমার মনি, আমি একটা উদ্দেশ্য, আমার একটা চিন্তা। উদ্দেশ্য কি, চিন্তা কি? আমার চিন্তা হইল আমি একসাথে তো মক্কা শরীফ যাইতে পারবো না, মদিনাও দেখতে পারবো না। আমার উদ্দেশ্য হইল এক টাকা দুই টাকা তিন টাকা করে এইভাবে জমাইয়া জমাইয়া মরার আগ পর্যন্ত টাকা জমাইয়া যদি আল্লাহ আমারে সেই তৌফিক দেয়, এই টাকা দিয়া আল্লাহ এবং নবীর বাড়ি মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারায় হজ করার জন্য আমার যাওয়ার ইচ্ছা। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি সুলাইমান আজিজের ভক্ত গোলাম রাব্বি যদি দৈনিক এক টাকা দুই টাকা রুজি করে, তার ওই মক্কা যাওয়ার উদ্দেশ্য, মদিনা যাওয়ার উদ্দেশ্য, তা হইলে আল্লাহ তো আমাদেরকে এক টাকা দুই টাকা নাই বহু টাকার মালিক বানাইছে, ঠিক না বেঠিক বলেন? জমাইতে পারি না গাই। সুলাইমান আজিজ ডাক দিয়া কই, পাগল রে, তোমার এমন অবস্থা, না জানি কোন সময় মাওলার ডাকে সাড়া দিয়ে চলে যাও। একটা কাজ করো না, আগামীকাল রাতের দুইটা বা তিনটার সময় তাহাজ্জুদের টাইমে আমি ওই নদীর পাড়ে দাঁড়া থাকবো, তুমি ওই জায়গার মধ্যে চলে যাইবা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আরে এত ভালো বাসা দয়াল রে, ও দয়াল কেমনে বইলা গেলা আই রে, আমি গোপন কই ইরা ফিরিতি এখন বাসি নয়ন জলে মুর্শিদি রে, আমার অন্তরে গইয়া গইয়া জলে। জোরে কোন মারহাবা। আমার ভাইয়ারা বাবারা, আমি ডানে বামে কোনো কথা বলছি না, ডাইরেক্ট ওয়াজ করতেছি, কারণ আমার সময় খুব শর্ট। আগামীকাল তাহাজ্জুদের টাইমে নদীর পাড়ে আমি দাঁড়ায়া থাকবো, তুমি নদীর পাড়ে যাইবা কো কেন? কো কাজ আছে। সুবহানাল্লাহ কোন। কি আছে? কি আছে? কাজ আছে। রাত সকাল হয়ে গেল, আবার রাত প্রস্তুতি নিলেন। গোলাম রাব্বির স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী হে, এত রাত্রে কোথায় যাইবা? ডাক দিয়া কয়, আমার হুজুর, আমার পীর ও মুর্শিদ আল্লাহর ওলি সুলাইমান আজিজ রহমাতুল্লাহি আলাইহি, উনি আমাকে বলেছেন যাওয়ার জন্য, যেই কারণে আমরা যাচ্ছি। কেন আমরা ওলির দরবারে যাই? কেন আমরা পীরের দরবারে যাই? শুনেন, তাহাজ্জুদের টাইম হয়ে গেল, নিরিবিলি টাইম, কোন মানুষ নাই, গরু ছাগল নাই, নদীর পাড়ে দাঁড়ায় রইলেন।
আল্লাহর ওলি সুলাইমান আজিজ আস্তে আস্তে পিছনে পিছনে যাইতে যাইতে গোলাম রাব্বি যাইয়া এমন একটা দৃশ্য দেখতে পাইল, যেই দৃশ্যটা এই মাত্র যদি আমি বলি আপনাদের অন্তর ঠিক রেখে কথা বলতে পারবেন না। যাইয়া দেখে সুলাইমান আজিজ রহমাতুল্লাহি আলাইহি উনি ভিতরের কলিজা এবং সমস্ত কিছু গোস্তের টুকরাগুলো এইভাবে সেন মাইরা কুইলা কুইলা নদীর পানি দিয়া কলিজাগুলো দৌত করে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি সুলাইমান আজিজ, এখানে একটা চেইন আছে, ওই যে আমার পাঞ্জাবির যেমন চেইন আছে, প্রত্যেকটা মানুষের এই যে এইখান থেকে এখানে চেইন আছে, দেখুন লম্বা একটা টান আছে, দেখেন সবাই লম্বা টান আছে। এটা যারা পীর পীরের দরবার যায়, মুর্শিদের দরবার যায়, এই হাকিকত তারা জানে। আল্লাহর ওলি ভিতরের চেইনটা টানটা করলেন, কুইল্লা কলিজা বাইর করলেন। যেরকম কি বাইর করলেন? কলিজা বাইর করলেন। এখানের মাংসগুলো যেটাকে আমরা কি বলি, কল্প বলি, কল্প, একটা মাংসের টুকরো আছে, এগুলো পরিষ্কার করতেছে নদীর পানি দিয়া। সুবহানাল্লাহ। উনি দেখে তো তাজ্জব, জীবনে পীরের পিছনে ঘুরলাম এইরকম ঘটনা দেখি নাই। উনি আর নিজের ঠিক রাখতে পারলেন না, আল্লাহু আকবার বইলা মানে একটা চিৎকার মারলেন। পিছনে তাকায়া যখন দেখে গোলাম রাব্বি, ডাক দেখে আস্তে আওয়াজ কর, জোরে না, আস্তে আস্তে। হুজুর এটা কি? তুমি যেমনটা দেখছো এটাই সত্য। সুবহানাল্লাহ বলে, যেমনটা দেখছো এটাই সত্য, তুমি আমার কাছে আসো। সুবহানাল্লাহ বলে, কাছে আসলেন। আল্লাহর ওলি সুলাইমান আজিজ ডাক দিয়ে বলে, তোমার মনের বড় বাসনা হজ করব, তোমার মনের বড় বাসনা, তুমি নবীরে দেখবা, আল্লাহর কাবা ঘর দেখবা। কহা আইরে পাগলা, ওই সুলাইমান আজিজ রহমাতুল্লাহি আলাইহি ওনার কলব, ওনার কলবের মধ্যে এইভাবে কলবটা হাতের মধ্যে লইয়া এবার হাতের মধ্যে দইরা ডাক দিয়া কয়, ও গোলাম রাব্বি, চোখের ফাতি ফালাইও না, তুমি দেন কইরা এই কলবের দিকে নজর করো। জবানটা ছেড়ে বলেন সুবহানাল্লাহ। কলবটা এমনি ধরলেন গোলাম রাব্বি, আমার কথা বুঝতেছেন নি আপনারা? গোলাম রাব্বি কলবের দিকে নজর করলেন, নজর কইরা তাকায় রইলেন। কয়েক মিনিট পরে ডাক দিয়া বলেন, গোলাম রাব্বি দেখা শেষ? হুজুর না, আরেকটু দেখা লই।
সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে, আমি কবে যাব কিভাবে যাব, দয়াল নবীর রোজা পাকে, দয়াল নবীর রোজা পাকে। সুলাইমান আজিজ ডাক দেয়া কয়, পাগলা তোমার দেখা কি শেষ হয় নাই? কোন আর একটু দেখব, আর একটু দেখলেন, ডাক দেয়া কয় দেখা শেষ নি? কো দেখা শেষ। আল্লাহর ওলি ওই সুলাইমান আজিজ ডাক দিয়া বলে, পাগলা রে, তুমি এই জায়গার মধ্যে কি দেখতে পাইলাম আর একটু জানাইয়া দাও। গোলাম রাব্বি ডাক দেয়া কয়, আল্লাহর ওলি গো, খোদার জাতের কসম করে বলে, খোদার জাতের কসম করে বলি গো আল্লাহর ওলি, আমি যখন আপনার কলবের দিকে নজর করলাম, কলবের দিকে নজর কইরা দেখতে পাইলাম আমার সারা জীবনের আশা, সারা জীবনের বাসনা, সারা জীবনের যে আশা ছিল আল্লাহর নবীকে দেখা, মক্কা দেখা, মদিনা দেখা, আমি চৌকের ফলকে আল্লাহর নবীরে দেখলাম, মক্কা মদিনা এক নজরের ভিতরে আমি তালাশ কইরা ভাইয়া গেছি। আল্লাহু আকবার, আল্লাহ।